আসসালামু আলাইকুম এক্স থেকে আমরা একটা পস সফটটি নিয়ে এসেছি পস সফটটি বুটিক্স শপ বা বুটিক্সের যে কারখানাগুলো বা সেইগুলোর জন্য আমরা আসলে বুটিক্সে অনেক র ম্যাটেরিয়ালস আসে র ম্যাটেরিয়ালসের মাধ্যম দিয়ে আমরা তখন বুটিক্সের যে কার্যক্রমগুলো শাড়ি বা থ্রি পিস বা এগুলো মেকিং করা হয় বা বুটিক্সের যে কাজ পাঞ্জাবিতেও করা যায় আসলে বুটিক শপটা আসলে এইভাবেই তৈরি হয় এখন এটা ম্যানেজ ছোট ছোট ভাবে প্রত্যেকটা জিনিস একত্রিত করে তারপর তো এটা তৈরি হয় বুটিক হাউসটা আসলে এইভাবেই ম্যানেজ করা হয় এখন আমরা পজটা কিভাবে ম্যানেজ করব সেটা আপনাদেরকে দেখাবো আমরা বোর্ডটা দেখতে পাচ্ছি ড্যাশবোর্ডটা যদি আপনাদের দেখে টোটাল সেল এখানে থাকবে নিট এখানে থাকবে ইনভয়েস ডিউ সেলস রিটার্ন টোটাল পার্সেস পারচেস ডিউ পারচেস রিটার্ন এবং এক্সপেন্স এগুলো সব এখানে শো হবে and এটা আপনি কোন ব্রাঞ্চ वाइज দেখতে পারেন ধরুন আপনার 4 টা 5 টা হাউস আছে সেই 4 টা 5 টা হাউস থেকে দেখতে পারেন বুটিক্সের যতগুলো হাউস আছে তার সেগুলা এখানে এক জায়গা থেকে মেনাস করতে থাকুন কারণ এটা মাল্টি ব্র্যান্ডের সিস্টেম সেগুলা এখানে এক জায়গা থেকে একটা সব পজিটিভ সব কিছু মেনাস করা যাবে ডেট ফিল্টার করতে পারবেন যে কোন ডেট থেকে কোন ডেট ফিল্টার করে যখন দিবেন তখন কিন্তু ব্রাঞ্চ এবং ডেট ডেট ফিল্টার করার পরে এখানে চলে আসবে সেই ব্রাঞ্চের সেটা কিন্তু এখানে শো করবে আর গ্রাফিক্যালি আমাদের কিছু চার্ট দেওয়া আছে যেরকম স্টক ডিউ বা স্টক অ্যালার্ট বা পেমেন্ট ডিউ সেলস অর্ডার এইসবগুলো দিয়ে আমাদের হচ্ছে গ্রাফিক্যালি দেওয়া আছে অ্যান্ড বুটিক সাউজে আমি যদি বলি বুটিক সাউজে আপনার সেল আছে তার ভিতরে ইনভয়েস থাকতে পারে ইনভয়েসের সেখানে আপনি সেল ইনভয়েস যে সেলও করতে পারেন ইনভয়েস ডিউ থাকতে পারে আপনি যখন একটা প্রোডাক্ট নিয়ে আসতেছেন তখন আপনি তো পুরো দমে নাওন টিম নিতে হয় আর এটা মনে রাখা বা এই কাগজপতি ম্যানেজ করাও তো একটু কষ্টকর হতো সেই জন্য আমরা এটা ম্যানেজ করছি বা এটা তৈরি করা হয়েছে যাতে আপনি সহজে পেয়ে যান বা সহজে দেখতে পান বা ইয়ে করেন এখান থেকেই সব কিছু ম্যানেজ করতে পারেন আমি ইউজার মডিউলে যদি যাই ইউজার ম্যানেজমেন্টের যে ইউজার যেই পার্ট আছে এখানে সব ইউজার গুলা থাকবে যেরকম একটা বুটিক সাউজে ম্যানেজার থাকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার থাকে তারপরে অ্যাডমিন থাকে তারপর ডাটা এন্ট্রি থাকে তারপরে বোর্ড এক্সের যেসব ওয়ার্কার আছে তারা থাকে বা মাস্টার থাকে এইগুলা এখানে আপনার থাকবে এখানে তাদের অ্যাকাউন্ট থাকবে তারা কোনটা কোন কাজ তারা ঠিক মতো করতেছে সেগুলো তাদের মতো তারা জেনারেট করবে বা কাজ করবে বা ম্যানেজ করবে রোলটা হচ্ছে আমরা এখান থেকে ম্যানেজ করে দেবো যে আমি যে রোলগুলো বললাম ক্যাশিয়ার অ্যাডমিন অথবা ডাটা এন্ট্রি অথবা মাস্টার অথবা ওয়ার্কার তারা জেনারেল ওয়ার্কার এরকম সব কিছুই তারপর সেলস কমিশন এজেন্ট সেলস কমিশন এজেন্ট এখান থেকে ম্যানেজ করা যাবে কন্টাক্ট কন্ট্যাক্ট এখান থেকে ম্যানেজ হবে যেরকম কন্টাক্টের ভিতরে সাপ্লায়ার আছে সাপ্লায়ার এখান থেকে ম্যানেজেবল এবং কাস্টমার সাপ্লায়ার অ্যাড করা সাপ্লায়ারকে ম্যানেজ করা সাপ্লায়ারকে সব কিছুই ইয়ে করা এখানে করা যায় কাস্টমারটা এখান থেকে কাস্টমার অ্যাড করা ম্যানেজ করা সব কিছু এখান থেকে করতে পারবেন গ্রুপ কাস্টমার গ্রুপটাও এখানে ম্যানেজ হবে কারণ অনেকগুলা কাস্টমার আছে আপনার প্রতিনিয়ত আপনার কাছে আসতেছে বা ইয়ে করতেছে তারা হচ্ছে কাস্টমার গ্রুপের ভিতরে পড়বে ইম্পোর্ট কন্টাক্ট ইম্পোর্ট কনট্যাক্টটা এখান থেকে আমরা ইম্পোর্ট করবো এবং ইম্পোর্ট ইম্পোর্ট করার পর এখান থেকে টেক্সেল ডাউনলোড করে বাল কাখানা অনেক কন্টাক্ট এখানে এক আপলোড করতে পারবো এবং এখানকার ইনস্ট্রাকশন যে ইম্পোর্ট যেভাবে করব আমরা বাল কাখার এক্সেলের যে স্ট্রাকচার বা যেইটা যে রুলস ফলো করবে সেটা এখানে দেওয়া আছে প্রোডাক্ট প্রোডাক্ট গুলা ভিতরে প্রোডাক্টের ভিতরে আমরা অল প্রোডাক্টের লিস্ট আছে সেগুলো আপনারা এখানে শো হবে প্রথমেই দেখতে পারবো তারপর অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্ট অ্যাড করতে পারবো আপডেট প্রাইস তাহলে যেটা হয়েছে সেটা আমরা এক্সেলটা ডাউনলোড করে তারপরে এই যে লিস্টে প্রোডাক্ট থেকে এটা এক্সেল হবে এটা ডাউনলোড করে যেটা আমার যতগুলো প্রোডাক্টের প্রাইস আপডেট হয়েছে সেগুলো করে এক্সেলটা ডাউনলোড আপলোড করব তাহলে হই যে যে পূর্বের প্রাইস এবং এই প্রাইস এক ইয়ে করে পরের যে প্রাইসটা সেটা থেকে যাবে আর প্রোপুর প্রাইসটা মুছে যাবে বা ডিলেট হয়ে যাবে এবং আপডেট হয়ে যাবে প্রিন্ট লেভেলটা এখান থেকে ম্যানেজ করতে পারবো বা প্রিন্ট করতে পারবো তারপরে আপনারা ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন ভেরিয়েশনগুলো এখান থেকে দেখা যাবে বা এডিট করা যাবে ইম্পোর্ট প্রোডাক্ট হচ্ছে ইম্পোর্ট প্রোডাক্টের গুলা বাল্ক আকারে অনেকগুলা ডাটা এন্ট্রি করতে পারবো যেটা হচ্ছে ইম্পোর্ট প্রোডাক্টের ভিতরে যাবে এক্সেলের ফাইলে আপলোড করতে পারবো

দেখা যাবে এবং পার্সেস যে আছে সেটা এখানে শো হবে এবং রিটার্ন যেগুলো হবে সেই রিটার্ন পার্সেসটা এখান থেকে আমরা অ্যাড করতে পারবো এবং এখান থেকে আমরা ম্যানেজ করতে পারবো রিটার্ন পার্সেসগুলো তারপর সেলস মডিউল সেলস মডিউলটা হচ্ছে অল সেলগুলো এখানে শো করবে অ্যাড সেলগুলো হলে এখানে শো করবে এবং অ্যাড সেল থেকে অ্যাডগুলো করতে পারবো লিস্ট পজগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবো এবং পজগুলো এখানে পজ থেকে এখান থেকে সেল করতে পারবো অ্যাড ড্রাফট যে কাজগুলো সেগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবো যদি আপনি ড্রাফটের কথা বলি সেটা হচ্ছে কোনো কাস্টমার আপনাকে একটা প্রোডাক্ট নিবে সেটা এখানে আপনি বাল্ক আকারে আপলোড করে রাখতে পারেন বা আপনি ওখানে ড্রাফটের অ্যাড করে রাখতে পারেন সেটা যখন আসবে তখন ফাইনালাইজ করে তাকে সেল করে দিবেন অ্যাড কোটেশনটা হচ্ছে কোটেশনটা এখানে ম্যানেজ হবে এবং এখান থেকে সেই কোটেশনের যেগুলো অ্যাড হবে সেগুলো এখানে লিস্ট আকারে শো করবে লিস্ট সেল রিটার্ন ধরেন আপনি একটা বোটিক্স শাড়ি বা একটা থ্রি পিস আপনি সেল করেছেন যাওয়ার পরে তার ওইটার কোনো ইস্যু হয়েছে যেরকম সেরা ফাটা বা ডিজাইনের ক্ষেত্রে কোনো তারতম্য বা অনেক ইস্যু হয় সেগুলো হয়েছে সেক্ষেত্রে আপনার রিটার্ন করতে হলে এখান থেকে রিটার্নটা এই এই জায়গা থেকে রিটার্নটা নিতে হবে এবং এখান থেকে ম্যানেজ হবে হওয়ার পরে লিস্ট আকারে শো করবে তারপর শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ করতে হবে ডিসকাউন্ট আমরা যদি কোনো কিছু ডিসকাউন্ট দিতে চাই বা অফারে সেই সিস্টেমগুলো করতে চাই এখান থেকে ম্যানেজ করতে হবে এবং ইম্পোর্ট সেলটা ইম্পোর্ট সেলের যে বাল্ক সেল হচ্ছে সেল হওয়ার পরে আপনি ধরেন বাল্ক আকারে একটা এক্সেল শিটের মাধ্যমে তুলতেছেন সেটা এই এক্সেল শিটটা এখানে ইম্পোর্ট সেল করলে পরে অটোমেটিকলি সব সেলগুলো একবারে উঠে যাবে স্টক ট্রেস পান ধরেন এটা আপনার অনেক যেহেতু এটা মাল্টি ব্রাঞ্চে সাপোর্ট করে সেহেতু আপনার দশটা ব্রাঞ্চ আছে দশটা ব্রাঞ্চে এমন হতে পারে কোনো জায়গায় প্রোডাক্ট বেশি চলতেছে যে প্রোডাক্টটা সেই প্রোডাক্টটা অন্য জায়গায় অনেক স্টক আছে কিন্তু সেখানে চলতেছে না বা কোনো রকম সেল হচ্ছে না সেক্ষেত্রে ওই প্রোডাক্টটা আপনি স্টক ট্রান্সফারের মাধ্যম দিয়ে সেই যে ব্রাঞ্চে চলতেছে বা বি সেল হচ্ছে সেই প্রাইজে সেই ব্রাঞ্চে পাঠাবেন এবং এই ব্রাঞ্চে পাঠানোর পরে সেটা সেখানে সেল হয়ে যাবে তাহলে আপনার কোনো স্টকও থাকলো না এবং সেলও হয়ে গেল প্রোডাক্টটা এটা স্টক ম্যানেজমেন্টে ট্রান্সফারের ক্ষেত্রে এখানে স্টকটা ম্যানেজ করা যাবে যেরকম অ্যাড করা যাবে এবং লিস্টে সেটা শো করবে ইটসক অ্যাডজাস্টমেন্টটাও স্টক অ্যাডজাস্টমেন্টের লিস্টে এখানে শো করবে আর অ্যাড হবে এখানে স্টক অ্যাডজাস্টমেন্ট অ্যাড হওয়ার পরে লিস্টে যে সেটা শো হবে তারপরে এক্সপেন্স এক্সপেন্স করা হয় বা এখান থেকে ম্যানেজ করা হয় যেরকম আমরা বলি লিস্ট এক্সপেন্সগুলো এখানে শো করবে আর অ্যাড এক্সপেন্স থেকে অ্যাড এক্সপেন্সগুলো শো হবে অ্যাড করা যাবে এই অ্যাড এক্সপেন্সে যত কিছু শো হবে সেগুলো কিন্তু লিস্ট আকার এখানে শো হবে অ্যাড এক্সপেন্স থেকে অ্যাড এক্সপেন্সে শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরিগুলো এখানে ক্যাটাগরি আকারে শো অ্যাড করা যাবে ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি সাব ক্যাটাগরি হিসেবে এখানে ম্যানেজ করা যাবে এই লিস্ট এক্সপেন্স এখান থেকে ম্যানেজ করতে পারবো যে রিপোর্টের যে বিষয়গুলো দেখলেন সেটা হচ্ছে প্রফিট বা লস রিপোর্ট আমরা এখানে যত রিপোর্ট আছে সেগুলো এখান থেকে জেনারেট করা এডিট করা ডিলিট করা বা প্রিন্ট করা বা সফট কপি করা হার্ড কপি করা সব এখান থেকে করতে পারবো এখন আমি যদি বলি প্রফিট এবং লস রিপোর্ট এখান থেকে ম্যানেজ করা যাবে পার্সেস এবং সেল রিপোর্ট এখান থেকে ম্যানেজ করা যাবে ডাউনলোড করা যাবে প্রিন্ট করা যাবে সবকিছু করা যাবে ট্যাক্স রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে তারপর গ্রুপ রিপোর্ট এখান থেকে ম্যানেজ করা যাবে স্টক রিপোর্ট এখান থেকে ম্যানেজ করা যাবে স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্ট এখান থেকে ম্যানেজ করা যাবে পেন্ডিং রিপোর্ট এখান থেকে ম্যানেজ করা যাবে ট্রেন্ডিং প্রোডাক্টটা আর হচ্ছে আইটেপে তারপরে প্রোডাক্ট পার্সেস রিপোর্ট এখান থেকে যেটা হবে প্রোডাক্ট পার্সেসের যে বিষয়টা সেটা এখান থেকে রিপোর্টটা জেনারেট হবে এবং এখান থেকে ম্যানেজ করা যাবে এবং এখান থেকে আপনি প্রিন্টও করতে পারবেন এবং সফট কপিও রাখতে পারবেন প্রোডাক্ট সেল রিপোর্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন পার্সেস পেমেন্ট রিপোর্টটাও ম্যানেজ করতে পারবেন সেল পেমেন্ট রিপোর্ট যে সেলগুলো করছেন সেটার পেমেন্টের রিপোর্ট হার্ড কপি বা সফট কপি অথবা ম্যানেজ করার জন্য বা দেখার জন্য এখান থেকে ম্যানেজ করা দেখা সব কিছু করা যাবে যত এক্সপেন্স আছে সেই এক্সপেন্সগুলো এখান থেকে আপনি রিপোর্ট করেন এক্সপেন্সের যত কস্টিং আছে বা এক্সপেন্স যা হচ্ছে সেগুলা রিপোর্ট আকারে জেনারেট করতে পারবেন এবং সেগুলো প্রিন্ট করতে পারবেন হার্ড কপি এবং সফট কপি তারপর রেজিস্টার রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন রেজিস্টার রিপোর্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন অ্যাক্টিভিটি লগ অ্যাক্টিভিটি লগ এখান থেকে ম্যানেজ করবেন কারণ এখান থেকে আপনার এখানে কে অ্যাক্টিভ অ্যাক্টিভিটি লগে কে লগ ইন করতেছে কে হচ্ছে লগ ইন কখন বের হচ্ছে সব কিছু দেখতে পারবেন কারণ অনেকগুলো ইউজার থাকছে এবং সে কে কোন কি কাজ করতেছে এবং কতক্ষণ থেকে সে কতক্ষণ পরে লগ আউট করছে সব এখানে অ্যাক্টিভিটি লগে দেখা যাবে টেমপ্লেট হ্যাঁ বলছে নোটিফিকেশন টেমপ্লেট যেন সাপ্লায়ার তারপর কাস্টমার এদেরকে নোটিফিকেশন দেওয়ার জন্য বা মেসেজ দেওয়ার জন্য সেই টেমপ্লেট গুলো আমরা এখানে জেনারেট করে রাখছি এবং সেটা করে রাখা হয়েছে সেটা এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন এবং দিতেও পারবেন পাঠাইতেও পারবেন মেসেজটা এবার যদি সেটিংসে যায় সেটিংস ক্ষেত্রে এখানে সেটিংসটা ম্যানেজ করা হবে সেটিংস অল সেটিংস বিজনেসের যত সেটিংস আছে সব এখান থেকে ম্যানেজ হবে বিজনেস সেটিংস থেকে তারপর বিজনেস লোকেশন থেকে বিজনেস লোকেশন যেহেতু মাল্টি লোকেশন ব্রাঞ্চ এখানে আছে বা সাপোর্ট করে সেহেতু এখান থেকে মাল্টি লোকেশন ব্রাঞ্চটা এখান থেকে ম্যানেজ করা যাবে তারপর আছে ইনভয়েস সেটিংসটা এখান থেকে ম্যানেজ করা যাবে যত ইনভয়েস সেটিংস আছে সবগুলা এখান থেকে দেখা যাবে বা ইয়ে করা যাবে বারকোড সেটিংসটা এখানে ম্যানেজ করা যাবে এবং বারকোড জেনারেট করা যাবে সব কিছু কীরকম করবেন কতটুকু সাইজ করবেন সব এখান থেকে আপনি সেটিংসে করে দিলে তারপর বারকোড লেভেলে যে বারকোডটা ম্যানেজ প্রিন্ট করতে পারবেন এবং সব কিছু করতে পারবেন তারপর রিসিপ্ট প্রিন্টার এখানে রিসিপ্ট প্রিন্টার থেকে হচ্ছে প্রিন্ট করা বা প্রিন্টারের যে ফাংশনটা এখানে ম্যানেজ করা সেটা করে দিতে পারবেন ট্যাক্স রেটটা এখান থেকে ম্যানেজ করা বা সেটিংসে ট্যাক্স কোনটা কত কো পার্সেন্ট হবে সেটা এখান থেকে ম্যানেজ করে দিবেন এবং সেট করেও দিতে পারেন আর হচ্ছে প্যাকেজ সাবস্ক্রিপশনটা এটা হচ্ছে এক্সপ্রাইটি থেকে নেবেন এক্সপ্রাইটি থেকে এই প্যাকেজের যে সাবস্ক্রিপশনটা সেটা আপনাদেরকে নিতে হবে সেটার হিসাবে এন এক্সপ্রাইটি থেকে ম্যানেজ করবে এটা তারপর আপনারা যখন দিয়ে দিবেন অ্যাক্সেসটা তখন আপনারা ইউজ করবেন এখন পুরো ওভারঅল যে পোস্ট সফটওয়্যারটা আপনাদেরকে দেখালাম পোস্ট সফটওয়্যারটা আসলে ওভারভিউটা আপনাদের দিলাম এখন ডিটেইলসে যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের যেই প্রত্যেকটা পার্ট বাই পার্ট ভিডিও দেওয়া আছে আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলে সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন যদি আপনারা ইউটিউব চ্যানেলে আপনারা নিয়ে যাই সেখানে আপনারা দেখবেন এটা মোবাইল সফট এ এক্সপ্লয়েটের যে ইউটিউব চ্যানেল সেটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন এবং লোগোও দেখতে পাচ্ছেন এর প্লেলিস্টে পজ সফটওয়্যার হিসেবে এটা প্লেলিস্ট আছে সেখানে সবগুলা প্রত্যেকটা পার্ট বাই পার্ট প্রত্যেকটা মডিউল হিসেবে এখানে আলাদা করে ভিডিও করা আছে এবং পুরোটাই ডিটেলসে দেওয়া আছে সেটা আপনি তো দেখে নিতে পারেন এখন আপনারা যদি আমাদের সাথে কন্টাক্ট করতে চান বা আমাদের এখান থেকে এটা প্যাকেজটা নিতে চান বা দেখতে চান কন্টাক্ট করার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশনে লিংক তো থাকবে আমাদের ফেসবুক আইডি আছে এক্সপ্লোর আইটি নামে আমরা সেই লিঙ্কটাও দিয়ে দেব আমাদের ওয়েবসাইট আছে এবং ইউটিউবেও আছে আমরা সব কিছু দিয়ে দিচ্ছি আপনারা সেখান থেকে কন্টাক্ট করে নিতে পারবেন এক্সপার্টির সাথেই থাকবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম